বালি বিক্রি করি প্রচুর টাকা হয়ে পানি উন্নয়ন বোর্ডের সাথে সমন্বয় করি 5000 বস্তা আসলে 200 বস্তা ফেলে।
ইতিপূর্বে যে কাজগুলো সম্পন্ন হয়েছে তা আমাদের প্রায় সেপ্টেম্বরের দিকেই কাজ সম্পন্ন হয়ে গেছে এবং এই সংশ্লিষ্ট বিষয়ে যে মানববন্ধন করছেন এই বিষয়ে আমাদের কাছে কোনো অভিযোগ ইতিপূর্বে কেউ করেননি।
কুষ্টিয়ার দৌলতপুরে পদ্মা নদীর ভাঙন রোধে স্থায়ী বাঁধের দাবিতে মানববন্ধন করেছে মরিচা ইউনিয়নবাসী। শুক্রবার সকাল 11টার সময় হাটখোলা পাড়ার পদ্মা নদীর তীরে এই মানববন্ধন করেন। মানববন্ধনে তারা কাজের নানা অনিয়ম দুর্নীতি হয়েছে বলে তুলে ধরেন। অপরদিকে পানি উন্নয়ন বোর্ড বলছেন কোনো ধরনের অনিয়ম দুর্নীতি হয়নি। স্থানীয় সূত্র জানায়, ইউনিয়নের পদ্মা নদীতে ভাঙন ঠেকাতে জরুরি ভিত্তিতে নদীর পাড়ে বালু ভর্তি জিও ব্যাগ ফেলেছিল পানি উন্নয়ন বোর্ড। এখানে ঠিকাদাররা যে কাজ করেছে তা ঠিক মতন হয়নি। বালির বস্তা যেভাবে ফেলার কথা সেভাবে ফেলা হয়নি। প্রয়োজনের তুলনায় কম ফেলেছে, আরও বেশি করে বালির বস্তার ফেলার হলে তীব্র ভাঙন থেকে নদীর কূল রক্ষা করা যেত। পদ্মা নদী ভাঙনের মূল কারণ নদী থেকে বালি উত্তোলন ও অপরিকল্পিতভাবে জিও ব্যাগ ফেলে সহ নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ তুলে ধরেন মরিচা ইউনিয়নের সাবেক বিএনপির নেতা মাহবুল হক।
এই জায়গার অনিয়ম 2018 সালে এই উজ্জ্বল বাহিনী আওয়ামী লীগের সন্ত্রাসী বাদশার আমলে এসে এখানে অনেক বালু কাটে, বালু কাটার পরে এই নদীকে ভাঙ্গন শুরু করে দেয়। ভাঙ্গন শুরু করে দেওয়ার পরে পানি উন্নয়ন বোর্ডের সাথে যোগাযোগ করি, পানি উন্নয়ন বোর্ডের কাজের দ্বারাই আপনারা তো সবাই দেখছেনই, জায়গায় বস্তা ফেলে 5000 বস্তার বরাদ্দ হলে 500 বস্তা ফেলে, আর বস্তা ফেলে না। আওয়ামী লীগের আমলে সন্ত্রাসী করি এই এলাকাকে অশান্ত, এখানে দুইটা খুন করেছে, তার নামে অস্ত্র মামলা আছে, তার নামে খুনি মামলা আছে এবং সন্ত্রাসী চাঁদাবাজি এই উজ্জ্বল সর্দার করি এই গ্রামটাকে এখানে ভাঙ্গন ধরাইছে এবং ও অত্যন্ত পরিমাণ এখান থেকে সে বালি বিক্রি করি প্রচুর টাকা হয়ে পানি উন্নয়ন বোর্ডের সাথে সমন্বয় করি 5000 বস্তা আসলে 200 বস্তা ফেলে। এবং উনি 2001 সালে এই এলাকাতে সন্ত্রাসী কার্যকলাপ, আওয়ামী লীগের সন্ত্রাসী, টপ সন্ত্রাসী এই এলাকার মানুষকে
নতুন কাজ হয়েছে,
মানে কোনো রকমই শান্তি হয় না। নতুন কাজ আসছে, এই কাজে সরাসরি ঠিকাদার এখানে কাজ করবে, আমার গ্রামের লোকজনলি, ইউনিয়নের লোকজনলি, আমরা এখানে তাকে সহযোগিতা করব, সুষ্ঠু কাজ হবে, আমরা নদী ভাঙ্গা এলাকার থেকে, নদীর থেকে আমরা বাঁচবো।
ঠিকাদার কোনো আওয়ামী লীগের সন্ত্রাসী তাদের কাজ না হয়।
আর এই সন্ত্রাসীর এই সন্ত্রাসীর মাধ্যমে কেন কোনো কাজ হবে না। উজ্জ্বল সন্ত্রাসী, তার নামে এই জায়গাতেই স্পটে তার নেতৃত্বে এবং নিজে স্পটে থেকে দুইটা খুন করেছে এবং ফুটেজ আছে। এবং এখানে ওর বাড়িতে অস্ত্র সহ র্যাব তাকে অভিযান করি, ওই র্যাবের অস্ত্র সহ তাকে করেছে। আমাদের দাবি, ঠিকাদার ডাইরেক্ট এখানে এসে কাজ করবে, কাজ আমরা দেখে নিব, এলাকার মানুষ দেখে নিবে, আমরা সবাই দেখে নিব। ঠিকাদার এখানে আসতে হবে, ঠিকাদার কাজ করবে, কোনো সন্ত্রাসী দিয়ে আমরা এখানে কাজ করতে দিব না। এলাকাবাসী দি যত যা করার দরকার আমরা আমাদের কাজ বুঝে নিয়ে আমরা কাজ করব এবং এলাকাবাসী সবাই আমরা একমত হয়ে ঠিকাদারকে সহযোগিতা করব। এবং ঠিকাদারের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনি আসেন, আইসি এখানে এলাকাবাসীর সহযোগিতায় আপনি কাজ করেন। ওনার সাথে আমার কথা হয়েছে, আমি বলেছি এখানে কোনো চাঁদাবাজি হবে না, আপনি এখানে এসে কাজ করবেন। তো বলেছে ঠিক আছে দেখছি। আমরা কোনো সন্ত্রাসী আওয়ামী লীগের এই উজ্জ্বল সন্ত্রাসী দিয়ে এখানে কোনো রকম কাজ করতে দেবো না। আপনারা দেখছেন যে এখানে ৫,০০০ বস্তার কাজ হলে ১০০ বস্তাও পড়িনি। পানি উন্নয়ন বোর্ডের অফিসাররা এখানে আসে, উনার সাথে কথা বলে কয় বস্তা পড়ে না পড়ে, এর কোনো গ্রামের মানুষ ওই সন্ত্রাসীর ভয়ে এখানে আইসি তদারকি করতে পারে না। আমরা আপনার মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা সবাইকে, আমার জেলা প্রশাসক ইউএনও সাহেবের কাছে দাবি, ঠিকাদারের সাথে আপনারা কথা বলি এখানে সুষ্ঠু কাজ করবেন।
এদিকে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রাশিদুর রহমান বলেছেন, কোনো অনিয়ম দুর্নীতি হয়নি, ঠিকমতো কাজ করা হয়েছে, যা বলা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন।
কুষ্টিয়া জেলার পদ্মা নদীটা একটা গুরুত্বপূর্ণ নদী। এই নদীর এলাকার মধ্যে কয়েকটা জায়গার ভাঙন কবলিত, তন্মধ্যে হলো দৌলতপুরে হাটখোলাপাড়া একটা অন্যতম। এই হাটখোলাপাড়ায় আমরা যখন জরুরি ভিত্তিতে যখন ভাঙন সংগঠিত হয়, আমরা জরুরি আপৎকালীন কাজের মাধ্যমে কাজ বাস্তবায়ন করা হয়েছিল। এই বা কাজ তদারকি করার জন্য আমাদের কমিটি আছে, কমিটি কর্তৃক কাজ তদারকি করা হয় এবং সেই কমিটির রিপোর্ট অনুযায়ী ঢাকা থেকে অ্যাসেসমেন্ট কমিটি আসে, সেই কমিটির রেসপেক্টে তাদেরকে ঠিকাদারকে বিল পরিশোধ করা হয়। ইতিপূর্বে যে কাজগুলো সম্পন্ন হয়েছে তা আমাদের প্রায় সেপ্টেম্বরের দিকেই কাজ সম্পন্ন হয়ে গেছে এবং এই সংশ্লিষ্ট বিষয়ে যে মানববন্ধন করছেন এই বিষয়ে আমাদের কাছে কোনো অভিযোগ ইতিপূর্বে কেউ করেননি এবং হঠাৎ করে আপনার মাধ্যমে আমরা জানতে পারলাম সেখানে একটা মানববন্ধন সংগঠিত হয়েছে। কী কারণে মানববন্ধন সংগঠিত হয়েছে, সেই মানববন্ধন করার পূর্বেই আমাদের কাছে অবহিত করা দরকার ছিল যে আমরা আসলে ওখানে যে কাজ করছি সেই কাজের কোনো ত্রুটি ও অনিয়ম হয়েছে কিনা। তো সেই বিষয়ে আমাদেরকে কেউ অবহিত করেন নাই। যেহেতু অবহিত করেন নাই, এখন আপনাদের মধ্যে অবহিত পেলাম। এখানে আসলে কোনো অনিয়ম দুর্নীতি হওয়ার কোনো উপায়ও নাই এবং এখানে অনিয়ম দুর্নীতির কোনো প্রশ্রয় দেওয়া হয় না। সুতরাং এখানে যদি ওই রকম কোনো হতো, আমাদের সাথে যোগাযোগ করলে এই বিষয়ে আমরা মতামত প্রদান করতে পারতাম। ওখানে স্থানীয় লোকের যে দাবি, ওনারা আসছিলেন, ওনাদের দাবির পরিপ্রেক্ষিতে আমরা আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে আলাপ করতে আমরা ওখানে একটা ফিজিবিলিটি স্টাডি সম্পন্ন হচ্ছে। এই ফিজিবিলিটি স্টাডিতে ওখানে পার্মানেন্ট প্রোটেক্টিভ ওয়ার্কের কাজ বাস্তবায়ন করার জন্য আমাদের ইতিপূর্বে 5.5 কিলোমিটার সব মিলে প্রায় 9.43 ওখানে আমাদের কিলোমিটার কাজ স্থায়ী প্রতিরক্ষামূলক কাজ বাস্তবায়ন করার জন্য আমরা একটা ডিপিপি প্রস্তুতকরণ কাজ চলমান রয়েছে। এই ডিপিপি অনুমোদন হলে আমরা ওখানে স্থায়ী প্রোটেকশনের কাজ বাস্তবায়ন করতে পারবো।
Mohammad Rafiq, RK news 24।